নরসিংদীতে শুরু হয়ে গেল শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫। মাসব্যাপী এই বাণিজ্য মেলার প্রবেশের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ টাকা। প্রবেশের টিকিটের সাথে পেয়ে যাবেন একটি লটারি এবং লটারি থেকে জিতলে আপনি পাবেন আকর্ষণীয় পুরস্কার। এই লটারিগুলো ড্র করা হবে ১০ দিন অন্তর অন্তর। মেলাটিতে রং বেরঙের বাতি দিয়ে আলোকিত করা হয়েছে। চলুন সবাইকে ঘুরে দেখাই এবারে মেলাতে কি কি আকর্ষণ রয়েছে। মেলাটির প্রবেশ গেটে বড় করে লেখা রয়েছে নরসিংদী শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫। এবারে মেলাটি উদযাপিত হচ্ছে নরসিংদী সরকারি কলেজের পিছনে নরসিংদী পৌর পার্কে। এবারে মেলাতে ডিসপ্লেতে দেখানো এই সুন্দর পুতুলগুলি বিক্রি করা হচ্ছে ৪০০ থেকে ৮০০ টাকা প্রতি পিস। তাছাড়া চাইনিজ এই রং বেরঙের ছোট পুতুলগুলি বিক্রি করা হচ্ছে ১০০ থেকে ১৫০ টাকা পিস। এই মেলায় উপচে পড়া ভিড় ছিল ইউনিক অ্যান্ড বেস্ট এই দোকানটিতে। এই দোকানটির সকল পণ্য ১০০ থেকে ২০০ টাকার ভিতরে বিক্রি করা হচ্ছে। ছোট আয়না, ওয়ালম্যাট, টিস্যু বক্স, ছোট অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে পাপোশ, হাঁড়ি পাতিল, পানির জগ, বাসন, একটি পরিবারের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো প্রয়োজন সবগুলোই ছিল এই দোকানটিতে। দামের তুলনায় জিনিসগুলো ছিল খুবই চমৎকার। বাচ্চাদের জন্য রয়েছে মেলাটিতে খুব সুন্দর সুন্দর রাইড। এই রাইডগুলোতে টিকিট মূল্য ধরা হয়েছে ৫০ থেকে ১০০ টাকার ভিতরে। আবার আপনাদের মধ্যে কেউ যদি আপনাদের ঘুষির ওজন পরীক্ষা করতে চান তাহলে চলে আসবেন মেলাতে। মাত্র ২০ টাকার বিনিময়ে আপনারা আপনাদের ঘুষির ওজন পরীক্ষা করে নিতে পারেন। আপনার ঘুষির ওজন যদি ৮০০ কেজি বা তার বেশি হয় তাহলে এর ফি বিনামূল্যে। নৌকাটিতে উঠে গানের তালে তালে যদি আপনি তুলতে চান তাহলে আপনাকে গুনতে হবে আরও ৫০ টাকা। নৌকাটিতে ছোট বড় যে কেউ উঠতে পারবেন, তবে ৫ বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। যাদের হার্টের সমস্যা আছে এবং সহজেই ভয় পান তারা এই নৌকা এবং চরকিতে ওঠা থেকে বিরত থাকাই শ্রেয়। তাদের মনে রাখা উচিত আগে জীবন তারপর আনন্দ। স্মোক বিস্কুট খেয়ে যদি আপনি মুখ দিয়ে ধোঁয়া বের করতে চান তাহলে আপনি চলে আসবেন এই মেলাতে। মাত্র ৫০ টাকার বিনিময়ে স্মোক বিস্কুট খেয়ে আপনি নাক দিয়ে এবং মুখ দিয়ে ধোঁয়া বের করতে পারবেন। এই স্মোক বিস্কুটের স্বাদ মোটেও ভালো ছিল না, শুধুমাত্র নাক দিয়ে এবং মুখ দিয়ে ধোঁয়া বের করাটাই সুন্দর। কেউ যদি শো আপ করতে চান বা ছবি ভিডিও করে রাখতে চান তাহলে এটি ট্রাই করতে পারেন। মেলাটিতে কিন্তু ঐতিহ্যবাহী রোলার আইসক্রিমের দোকানও বসেছে। আপনি চাইলে আপনার চোখের সামনে ফলের রস থেকে আপনাকে আইসক্রিম বানিয়ে দিবে, তার জন্য আপনাকে গুনতে হবে ৫০ টাকা। সরাসরি ফল থেকে রোলারের সাহায্যে আইসক্রিম বানিয়ে দেয় বিধায় এর স্বাদ ছিল একটু ভালো, বলা যায় 10-এ ৮। আপনারা চাইলে মেলায় গিয়ে এই ঐতিহ্যবাহী রোলার আইসক্রিমটি ট্রাই করে দেখতে পারেন। মেলাটিতে আর কি কি আয়োজন আছে চলুন ভিডিওটির মাধ্যমে এবার ঘুরে ঘুরে দেখে আসি।